গাইজ, সুষমাই তাওহিদকে 2 টাকা গিফট দিল দোয়েল পাখি। হ্যালো আসসালামু guys, welcome back to my new blog video. Guys, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে যাচ্ছে, কারণ আজকে আমার বন্ধুর বার্থডে এবং আমার বন্ধুর ছোট ভাই। বলো কিছু।
গাইজ, আজকে আমার ভাইয়েরও জন্মদিন, তার সাথে আমারও জন্মদিন আছে। আমি আর আমার ভাই একটা প্ল্যান করবো।
গাইজ, তাহলে চলুন দেখা যাক। আমরা এখানে কিছু জিনিস নিয়ে এসে রাখছি, সুষমা একটু দেখাও।
এই যে বন্ধুরা, এখানে আমি দুইটা ডিম এবং কিছু আটা নিয়ে এসেছি। আজকে একটা ফাটাফাটি হইব।
গাইজ, এখন ওর ভাইকে নিয়ে ডেকে নিয়ে আসবে। যাও, তুমি তোমার ভাইকে ডেকে নিয়ে এসো। গাইজ, আজকে আমার এই বন্ধুর জন্মদিন। হাই গাইজ, আমার দর্শকে।
গাইস, আজ একটা ফাটাফাটি হইব। গাইস,
মাতাবাদ মাতাবাদ
এ আমার গায়ে লাগবে রে। ও
মিষ্টি সাবধান করিস মুখে।
আরে আমার
আরে দিত 10 টাকা দিয়ে কি নিলি আপনি? ভালো
গাইজ, আশা করি ভিডিওটা অনেকে ভালো লাগলো, লাইক করবেন।
গাইজ, ওর ভাইকে মারবে এখন। এরও জন্মদিন আজকে।
সো গাইজ, দুজনে একসাথে জন্মদিন।
সাদা মরিচ, সাদা মরিচ। আমার বাড়ি চল।
অফ করবো।
পুষ্টির রাজা ডিম আর আটা, পাওয়ারফুল পাওয়ারফুল, তাহলে বডি।
ये बाबूराव का स्टाइल है।
গাইজ, ওর বাসায় এখন পানি নাই, এখন আমার বাসায় নিয়ে যাই গোসল করাবো। গাইজ, ও আমার বাসায় নিয়ে এসে গোসল কেমন লাগছে?
সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ওর পুরা শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে।
কাপড় ভিজবে এদিক দাঁড়া, কাপড় ভিজবে এদিক দাঁড়া।
গাইস, জীবনে প্রথম কেউ ডিম আটা দিয়ে আমার জন্মদিনে উইশ করলো, আমার বন্ধু ফাহাদ। পরবর্তীতে ওর জন্মদিনে আমি ডিম আটা সহ যাবতীয় যা যা আছে এমন ভাবে ওকে মারবো, আপনারা খালি দেখবেন ভিডিও।
ঠিক আছে গাইস, দেখা যাবে কি হয়।
High
Thanks to Susmoy. Susmoy আজকের ব্লগটি ভিডিও করে দিল।
জি গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ গাইজ।
গাইস, সুষময় তাওহিদকে 2 টাকা গিফট দিল দোয়েল পাখি।
আরে দোয়েল পাখির নোট গিফট দিল, বহুত খুশি আমি। এই 2 টাকা দিয়ে এক মাস চলে যাবে অবশ্যই।
গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার। আজকের ব্লগটি এই পর্যন্তই।
ধন্যবাদ গাইজ।
মাতালে মাতালে এই জন্য যাচ্ছে রে, মাথা মনে আসছে।